আপনারা কি জানেন বিটকয়েনের দাম একদিনে দুই হাজার ডলার পর্যন্ত বেড়ে যেতে পারে? কেন দুই হাজার ডলার পর্যন্ত বেড়ে যায়? তো চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। বিটকয়েনের দাম বাড়ার প্রথম কারণটা হচ্ছে মার্কেট সেন্টিমেন্ট। যখন বিটকয়েন নিয়ে বড় কোনো নিউজ আসে, অর্থাৎ কোনো বড় রাষ্ট্রের একটা বৈধতা আসে কিংবা বড় কোনো কোম্পানির ইনভেস্টমেন্ট আসে বিটকয়েনে, আর এতে করে সবাই হুড়োহুড়ি করে বিটকয়েন কেনা শুরু করে। আর যখন বিটকয়েনের চাহিদা বাড়ে তখন অটোমেটিক্যালি বিটকয়েনের দামও বেড়ে যায়। ইনভেস্টরদের আচরণ বা ফোমো। ফোমো মানে হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট। মানুষ ভাবে দেরি করলে তারা লাভ পাবে না, তাই দাম বাড়ার পরেও মানুষ বিটকয়েন কিনতে থাকে, যার ফলে দাম আরও বেড়ে যায়। বড় বিনিয়োগকারী বা হোয়েলদের অ্যাকশন। বিটকয়েন মার্কেটে এমন অনেক ইনভেস্টর আছে যাদের একেবারে অনেক বিটকয়েন কেনার ক্ষমতা থাকে। তাদের একটা ট্রেড মার্কেটে অনেক বড় একটা মুভমেন্ট নিয়ে আসতে পারে। এক্সচেঞ্জারে অর্ডার বুক গ্যাপ। যখন মার্কেটে বেশি সেলার থাকে না কিন্তু বায়াররা বিটকয়েন কেনার জন্য আগ্রহী থাকে, তখন এক্সচেঞ্জারে বিটকয়েনের দাম দ্রুত বৃদ্ধি পেতে থাকে, আর এভাবে কয়েক মিনিটের মধ্যে এক হাজার ডলার পর্যন্ত বিটকয়েনের দাম বেড়ে যেতে পারে। বিটকয়েনের দাম এভাবে ওঠানামা করতেই থাকে। আপনারা জানাবেন বিটকয়েনের শেষ দামটা কত হতে পারে, আর আপনি সর্বপ্রথম যখন বিটকয়েন কিনেছিলেন তখন বিটকয়েনের দাম কেমন ছিল। সো বিটকয়েন ও ক্রিপ্টো রিলেটেড ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Till then, take care.